আরভ্যাস আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের সাথে আছি গত ক্লাসে আমরা জাপানিস ভাষার ছেচল্লিশটি হীরাগারা খুব সহজ টেকনিকের মাধ্যমে শিখতে পেরেছি আজকে আমরা ওই ছেচল্লিশটির থেকেই পঁচিশটি খুব সহজ টেকনিকের মাধ্যমে শিখব তবে শুরু করাব পড়ি বতিত পরিবর্তিত হিরাগানা হীরা পরিবর্তিত হিরাগানা পঁচিশটি পঁচিশটি আমরা গত ক্লাস থেকে আজকে শিখব তবে শুরু করা যাক তাহলে গত ক্লাসে আমরা শিখছিলাম ক কাকি কুকে কো ক হয়ে যাবে এই ক্লাসে গা গি গু গে গো কর পরিবর্তন হবে গ গাঘি গুগে গ সেছিলাম শাশি শু সো আজকে হয়ে যাবে আপনি এই যাও পড়তে পারেন জাজি যুজে জো বা এই যাও পড়তে পারেন প্রায় সেম একই জাজি যুজে জো ঠিক তরই সরি একটু নিচে দে আমাদের জায়গা আছে পর্যাপ্ত সরি ত হয়ে যাবে দা জি জু দে যাবে দ এটি দুইটি ব্যতিক্রম আছে আমরা ওটা লেখার সময় বুঝাই দেব তারপরে ব হয়ে যাবে সরি হ হয়ে যাবে হা হি ফু হে হো ছিল আজকে হয়ে যাবে বাবি বুবে বো বাবি বুবে বৌ ঠিক ব হয়ে যাবে হ হয়ে যাবে প হয়ে যাবে প পাপি পুপে পো হা হি হু হে হছিল পাপি পুপে পো একটি টেকনিক যেমন এটির নাম হচ্ছে ত্যান্ত্যান এটির নাম ত্যান্ত্যান ত্যানত্যান বসাইলে ক হয়ে যাবে গ হয়ে যাবে গ উপরে খালি ট্যান ট্যান বসাই দিলে গ হয়ে যাবে ঠিক তেমনি মারু বসাই দিলে হয়ে যাবে প মারু বসাই দিলে হয়ে যাবে হ হয়ে যাবে প এই চারটিতে আপনার এই চারটিতে আপনার তেন ট্যান বসবে ত্যান ট্যান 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 আর এই শুধু এই একটিতে মাত্র আপনার মারু বসবে তাহলে আপনারা নিজে নিজে হয়তো বা বুঝতে পারছেন অনেকটাই তাহলে গত ক্লাসে ক ছিল কা এটি ছিল কা এখন তিন তিন দরকার হয়ে যাবে গা তেন তিন দরকার না হয়ে যাবে গা গত ক্লাসে এটি ছিল টি তেন ত্যান দরকার না হয়ে যাবে গি সে গত ক্লাসে এটি ছিল কু ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে গু গত ক্লাসে এটি ছিল কে ত্যান ত্যান দ্বার কারণে হয়ে যাবে গে গত ক্লাসে এটি ছিল কো ত্যান ত্যান দ্বার কারণে হয়ে যাবে গো সেম তাহলে গা গি গু গে গো তবে গত ক্লাসে এটি ছিল এটি সাধারণত এভাবে লেখে বইয়েতে আর আপনি আমরা সাধারণত এভাবে শিখাই যাতে আপনারা বুঝতে পারেন আমরা সেম এভাবে শিখছি শেখার পরে এভাবে বুঝতে পারছি এইভাবে লাগাই দাও হ্যাঁ তারপরে এটি হয়ে যাবে গত ক্লাসে ছিল এটি কী ছিল সা এখন ত্যান ত্যান দেওয়ার কারণে হয়ে যাবে এগুলো হচ্ছে কী হয়ে যাবে যা আমরা এই দে হ্যাঁ যা ওই যাও যা এই যাও তা তারপরে গত ক্লাসে এটি ছিল সি হিরা কেনায় ছিল সি তেন তেন দেওয়ার কারণে হয়ে যাবে জি আপনি এই জি বা ওই জিও পড়তে পারেন সমস্যা নাই আপনার ইচ্ছা মতো যেটা ভালো লাগবে তারপর গত ক্লাসে এটি ছিল সু তিন তিন দেওয়ার কারণে হয়ে যাবে জু টেন টেন দার কারণে হয়ে যাবে জো সেম গত ক্লাসে এটি ছিল আপনার সে এখন টেন তেন দার কারণে হয়ে যাবে জে ঠিক গত ক্লাসে এটি ছিল শো টেন হয়ে যাবে জো তাহলে যা জি জু জে জো তারপর গত ক্লাসে আমরা পড়ছিলাম তি তা না ট্যান দরকার না হয়ে যাবে দা আর গত ক্লাসে আমরা কয়টি দুইটি পরিবর্তন শিখছিলাম কয়টি এটার কয়টি পরিবর্তন ছিল একটি হলো চি আরেকটা ছিল তসু চি তসু সেম এই দুটো হয়ে যাবে যা আর জু যা সরি জি আর জু হবে সরি জি আর জু হবে বুঝতে পারছেন তাহলে গত ক্লাসে পরিবর্তন এই ক্লাসে এই দুটা পরিবর্তনে থাকবে আর যা ছিল তাই বসবে তাহলে তা হয়ে গেল দা গত ক্লাসে এটি ছিল চি এখন ত্যান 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 দরকার হয়ে যাবে জি ঠিক তেমনই এটি ছিল তসু ত্যান তেন দেওয়ার কারণে হয়ে যাবে জু তার গত ক্লাসে এটি ছিল তে ত্যান তেন দানের কারণে হয়ে যাবে দে গত ক্লাসে এটি ছিল আর একটু সুন্দর হবে হ্যাঁ ওই যে এবার এটি ছিল হচ্ছে আপনার তো এখন হয়ে যাবে ত্যান তেন দরকার হয়ে যাবে দো ঠিক গত ক্লাসে তারা এটা হবে দা জি জু দে দো গত ক্লাসে এটি পড়ছিলাম আমরা কি সরি ভ হয়ে যাবে বা তাই গত ক্লাসে এটি পড়ছিলাম হা এখন ত্যান তেন দরকার হয়ে যাবে বা ট্যান ট্যান দাঁড় কারণে হয়ে যাবে বা খুব মজার একটা বিষয় তাই গত ক্লাসে এটি পড়ছিলাম হি হয়ে যাবে বি গত ক্লাসে এটি পড়ছিলাম ফু আপনার সাধারণত বইয়ে থাকে যে এটা হ্যাঁ এটা থাকে ফু ফুর মতো উঠে যাচ্ছে এটি হয়ে যাবে পু এটি হয়ে যাবে এটার পরিবর্তন থাকে না ওইখানে পরিবর্তন থাকে এইখানে পরিবর্তন থাকে না আমরা ফুটা মুখস্থ মনে রাখার টেকনিক হচ্ছে ফু দিলে সব উড়ে যাচ্ছে ফু দেখছেন চারিদিকে ফু তারপর গত ক্লাসে এটা পড়ছিলাম হে ত্যান তেন দিতে হবে ত্যান তেন দিলে আমরা হ্যাঁ ত্যান তেন দিয়ে এবার ত্যান তেন দিলে হয়ে যাবে হে হয়ে যাবে বে গত ক্লাসে এটি পড়ছিলাম হো ত্যান তেন দরকার হয়ে যাবে বো খুব সহজ না ইজি তারপর গত মানে হ হয়ে যাবে প এবার কী দিতে হবে মারু এতক্ষণ আমরা এতক্ষণ দিছিলাম তেন তেন এবার দিতে হবে মারু তাহলে হ তাহলে মারু দিলে হয়ে যাবে পা হ হয়ে যাবে পা হা হয়ে যাবে পা ঠিক তেমন নেই হি হি যদি মারু দেয় তাহলে হয়ে যাবে পি পি ঠিক তেমনই যেটা ইচ্ছে সেটাই পড়তে পারেন বারবার লিখে দিচ্ছি তবু এখন যদি আমরা কী দেই মারুদেই এটা হয়ে যাবে পু আর গত ক্লাস এটি ছিল হে এখন যদি মারু দেই হয়ে যাবে পে ঠিক তেমনই গত ক্লাসে এটি ছিলাম হো এখন যদি আমরা দেই হয়ে যাবে পো তাহলে পা পি পু পে পু তাহলে আমরা আরেকবার পড়ে দিচ্ছি খুব সহজ টেকনিক টেকনিকের মাধ্যমে আমরা দেখতেছি ক হয়ে যাবে গ ক হয়ে যাবে গ গা গি গু গে গো তারপরে স হয়ে যাবে কি বগরি জা বা জ জা জি যা জি জু জে জো ঠিক ত হয়ে যাবে কি দ দা জি জু দে ঠিক হয়ে যাবে কি ব তাহলে বা বি ঠিক হয়ে যাবে মারু দর কারণে প হয়ে যাবে প পা যে সকল ভিহ মনোযোগ সহকারে গত ক্লাসে হিরাকানার ছেচল্লিশটি ভালোভাবে বুঝতে পেরেছে তাদের জন্য আজকের পরিবর্তিত হিরাকানা পঁচিশটি অনেকটা সহজভাবে বুঝতে পেরেছে তাহলে যে সকল ভীবস আজকের ক্লাসটি বুঝতে পারেননি সে সকল ভিহ গত ক্লাসটি ভালোভাবে বোঝার পর এই ক্লাসটি করবেন তাহলে মোটামুটিভাবে বুঝতে পারবেন তাহলে আমরা পরবর্তী ক্লাসে এই ছেচল্লিশটি হীরাকানা থেকেই খুব সহজ টেকনিকের মাধ্যমে ছেচল্লিশটি হিরাকানা এবং এই পঁচিশটি পরিবর্তিত হিরাকানা থেকেই খুব সহজ টেকনিকের মাধ্যমে তেত্রিশটি যুক্তবর্ণ হিরাকানা শিখব তবে আপনাদের যদি জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকে তবশে অবশ্যই একটি কমেন্ট করবেন আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এ পর্যন্তই আল্লাহ হাফেজ